বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সুধী, আজকে আমরা আলোচনা করব ঋণের ক্ষেত্রে থার্ড পার্টি মর্গেজর ও গ্যারান্টরের দায়টা কি। অর্থাৎ কেউ যদি ব্যাংক থেকে ঋণ নিয়ে থাকে, সেক্ষেত্রে আপনি যদি তৃতীয় পক্ষ হিসাবে বন্ধক দাতা হয়ে থাকেন, বন্ধক কোনো একটা সম্পত্তি বন্ধক দিয়ে তার জিম্মাদার হয়ে থাকেন, কিংবা পার্সোনাল গ্যারান্টর হিসাবে সম্মতি প্রদান করেন, সেক্ষেত্রে পরবর্তীতে আপনার দায় দায়িত্ব কী বর্তায়। আমরা সাধারণত দেখি অনেকেই আমাদের কাছে আসেন, সেটি হচ্ছে অর্থ ঋণ মামলায় তার নামে ওয়ারেন্ট হয়ে গিয়েছে বা রায় হয়ে গিয়েছে বা তার সম্পত্তি নিলামে নিয়ে নিচ্ছে। এখন ওনার দাবি হচ্ছে বা ওনাদের কথা হচ্ছে, আমি তো ঋণ গ্রহীতা না, আমি শুধুমাত্র একটি স্বাক্ষর করেছিলাম বা আমি গ্যারান্টর ছিলাম, আমারটা কেন নিয়ে কেন টানাটানি করা হচ্ছে বা আমার কেন সাজা হয়েছে বা আমার কেন ওয়ারেন্ট হয়েছে। এক্ষেত্রে আইনের বিধান কি? আমরা জানি অর্থ ঋণ আদালত আইন সেখানে সুস্পষ্টভাবে অর্থ ঋণ আদালত আইনের ছয়ের পাঁচ দ্বারা সুস্পষ্টভাবে বলে দেওয়া হয়েছে, মূল ঋণ গ্রহীতার সহিত যে third party mortgagor, third party যে তৃতীয় পক্ষ বন্ধকদাতা এবং গ্যারান্টর যৌথভাবে দায়ী হবেন এবং পৃথক পৃথকভাবে তাদের লাইবিলিটিটা আসবে। তার মানে কি? তার মানে হচ্ছে যিনি ঋণ গ্রহণ করেছেন তিনি যদি মামলার বিচার কার্যক্রম থেকে, পার্সোনাল লোনের ক্ষেত্রে বিচার কার্যক্রম থেকে যদি তিনি পলাতক থাকেন, সেক্ষেত্রে দায়টা শিফট হবে পার্সোনাল গ্যারান্টরের উপর। অর্থাৎ প্রথমে হচ্ছে থার্ড পার্টি মর্গেজ বন্ধকদাতার উপর, তারপর হচ্ছে গ্যারান্টরের উপর। এখন যিনি ঋণটা নিয়েছেন তিনি দেউলিয়া হয়ে যান বা তিনি যে কোনো কারণে হোক তিনি ঋণের টাকা প্রদানে অসমর্থ হন, সেক্ষেত্রেও একই বিধান প্রযোজ্য। প্রথমে হচ্ছে বন্ধক দাতাকে ধরা হবে, ওই বন্ধক দাতাকেও যদি না পাওয়া যায় বা তার সম্পত্তি থেকে, বন্ধকৃত সম্পত্তি থেকে ঋণটি রিকভার করা না হয়, সেক্ষেত্রে যিনি গ্রান্টর হয়েছেন তাকে ধরা হবে। এখানে কারো পার পাওয়ার সুযোগ নেই। অর্থাৎ আপনার লাইবিলিটি, আপনি যখন ঋণটি ঋণের